বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং প্রবাস যে যেখান থেকে দেখতেছেন সবাইকে আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আজকে আমাদের আহ, মানবতার গড় ও ওয়ালিদাইন ফাউন্ডেশন বাংলাদেশ আমাদের যৌথ উদ্যোগে আজকে আহ, এক মাসের খাদ্য সামগ্রী আমরা লই আইছি লামাকাজি ইউনিয়নের মঙ্গলগিরি গ্রামে। এখানে এখানে একজন বাইরে দেখতে পারা আমরা আহ, বিশ্বনাথের আহ, সিনিয়র সাংবাদিক আমাদের শ্রদ্ধেয় বড় ভাই আব্বাস হোসেন ইমরান ভাই এবং ফটো সাংবাদিক নুরুদ্দিন ভাই, তারা উপস্থিত আছেন। তো তার মাধ্যমে আমরা ভিডিও দেখছি যে এই ভাই চারটা রোগে আক্রান্ত, তাইনর চাইর মেয়ে, আপনার চাইর মেয়ে না নিজে চাইর মেয়ে, তো খুবই মানবেতর জীবনযাপন করা। আর আজকে আমরা উপস্থিত হয়েছি এক মাসের খাদ্য সামগ্রী লইয়া উপস্থিত চোদ্দ বড় ভাই হল আছেন, তার মাধ্যমে আমরা দেখছি, যাচাই বাছাই করছি। তো আজকে ইনো প্রায় বিশ পদ মাল আছে, এক বস্তা চাউল সহ পাঁচ লিটার তেল সহ নিত্য প্রয়োজনীয় যত ধরনের আইটেম আছে আমরা সব জিনিস লই আইছি এই রমজান মাসও। আহ আপনার বেমার কিতা কিতা কইছিলা?
Diabetes, cholesterol, heart attack, brain stroke, এবারে টিবিও।
টিবি রোগ। তো চারটা রোগ তাইনোর, আর চার মেয়ে লইয়া খুবই মানবেতর জীবনযাপন করা। আজকে আমরা ওয়ালিদাইন ফাউন্ডেশনের অর্থায়নে আমাদের শ্রদ্ধেয় মামা মুজাম্মিল আলী, তো উনার অর্থায়নে উনার ফাউন্ডেশনের পক্ষ থেকে আজকে এই খাদ্য সামগ্রী আহ প্রদান করা হয়েছে। মহান আল্লাহ পাক যেন উনার এই আহ ভালো কাজকে কবুল করেন। পবিত্র রমাদান মাস, উনার মা এই মাসে মারা গিয়েছিলেন। তো আমাদের এই যে ফাউন্ডেশনের যে আমরা মামা, তাইনোর মা মারা গেছিল মাসও, তো তাইনোর খাস করে দোয়া করবা
জি সুবহান সুবহানাল্লাহ।
যে দিছেন আর কি, আর যে সংগঠনের তাকি তারা লইয়া আইছেন তারা সবর দায়
যে দিছম দোয়া করবা। আর সবসময় আমরা চেষ্টা করি ওরকম ভাই ওগুলোর পাশে দাঁড়াইবার লাগি। আহ বিশেষ করে ওয়ালিদাইন ফাউন্ডেশন বাংলাদেশ, আমার শ্রদ্ধেয় মামা সবসময় আর্তমানবতার সেবায় নিবেদিত। এই সংগঠনটির মাধ্যমে আমরা অনেক ভালো কাজ করেছি এবং পবিত্র রামাদান মাসে আমরা ধারাবাহিকভাবে ইফতার বিতরণ করি। তো কৃতজ্ঞতা জানাই শ্রদ্ধেয় বড় ভাইদেরকে। উপস্থিত আমাদের মানবতার ঘরের সহযোদ্ধা শাহাবুদ্দিন, রেদওয়ান আহমদ সহ আমরা সবাই। আর কিছু কইতানি আপনার?
জি না, আপনারা দেশবাসী বিদেশি সাহায্য দিয়ে আমার প্রাণ ভিক্ষা দেখবার। আমার বাচ্চার ভিতরে তোমার আমার বাচ্চার ভিতরে সামনে আমি চাতাম ওখানে আমি যাই আপনার আমার বাচ্চাদের আপনার প্রাণ ভিক্ষা দেখবা, আমার বাচ্চাদের বাঁচার ব্যবস্থা দেখবা। চারটা মেয়ে লইয়া আমি অসহায় উড়িয়া হইতাম। আমি বাজারে গিয়া দুই টাকা টাকা লিয়া লইয়া আমি কিচ্ছু করার মতন আমার নাই। ও আপনারা সামরিক অবস্থা, আপনারা সকলের লাগে আমি দোয়া করবো, আপনারা আমার সাহায্য করুক, আমার প্রাণ ভিক্ষা দেখবো। আমি আপনার প্রাণ ভিক্ষা দেখি আল্লাহর হুকুম থাকতো, আল্লাহর হুকুম।
মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য। আসুন আমরা এই ভাইটির পাশে দাঁড়াই, আমাদের মতো আপনারাও এগিয়ে আসেন, কারণ এই দুনিয়াতে আমরা চিরদিন বেঁচে থাকবো না। আমাদের এই ভালো কাজগুলো আমাদের মৃত্যুর সাথে সাথে এই ভালো কাজগুলো আমাদের সাথে যাবে। আর পৃথিবীতে আমাদের যে এত সম্পদ, এত কিছু, কোনো কিছুই আমাদের সাথে যাবে না। তো আসুন মানুষের পাশে দাঁড়াই, মানবতার হাত প্রসারিত করি। ধন্যবাদ সবাইকে।
আল্লাহ আমার সাহায্য করো, তুমি তারা সাহায্য
আল্লাহ
আল্লাহ তোমার বান্দির কিতা আল্লাহ তোমার বান্দিকে তুমি আল্লাহ তোমার বান্দিকে তুমি রব্বুল আম্মা কামা রব্বুল রব্বুল আম্মা কামা রব্বুল হাম্মা কামা রব্বুল সুবহান রাব্বিকা।
আল্লাহ।
আমিন আমিন।